ইন্ডিয়ান যত চ্যানেল আছে, যত ইউটিউব আছে, তাদেরকে যারা আপনারা সাবস্ক্রাইব করেছেন সকলকে আনসাবস্ক্রাইব করে দেন। তারা আমাদের বন্ধু নয়, তারা আমাদের শত্রু হয়ে গেছে। তারা যে আমাদের শত্রু, এটা আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পনেরো শত বছর আগেই তিনি বলে দিয়েছেন। গাজওয়াতুল হিন্দ, এই হিন্দুস্থানের সঙ্গে মুসলমানের যুদ্ধ হবে, রক্তক্ষয়ী যুদ্ধ হবে, বিপুল পরিমাণ মুসলমান সেখানে মৃত্যুবরণ করবে। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে জয়লাভ করাবেন, মুসলমানের হাতে কালেমার পতাকা থাকবে, হিন্দুরা পরাজিত হবে, হিন্দুরা এই ধরাধামে তারা পরাজিত হবে, লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে, অপমানিত হবে, মুসলমানরাই জয়ী হবে। সেই গাজওয়াতুল হিন্দ শুরু হয়ে গেছে। আমরা এর জবাব, ইটের জবাব পাটকেল দিয়ে দেবো ইনশাআল্লাহ। ওয়েট অ্যান্ড সি, আপনারা ধৈর্য ধারণ করুন আর দেখতে থাকুন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদের সহায় থাকেন, আমরা অবশ্যই অবশ্যই এই ইটের জবাব পাটকেল দিয়েই দেবো ইনশাআল্লাহ।
Magura TV dot press, ভালো কিছুর প্রত্যাশায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে বা দূরে, দেশে বা প্রবাসে, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, আপনাদের একটা অনুরোধ করব, তা হলো আমরা সবাই ইন্ডিয়ান পণ্যকে বয়কট করি। যারা আমরা বাঙালি, বাংলাদেশি, যারা বাংলাদেশে বসবাস করছি, আমরা ইন্ডিয়ান কোনো পণ্য এক মাস ব্যবহার করব না। তাদের অর্থনৈতিক অবস্থা আমরা চাঙ্গা হতে দিব না। আমাদের দেশে তারা যে ব্যবসা বাণিজ্য করছে, সে ব্যবসা বাণিজ্যকে ভাটা পড়ানোর জন্য আমরা এক মাস ইন্ডিয়ান কোনো পণ্য আমরা গ্রহণ করব না। যদি আমরা এই কাজটা করতে পারি, তাহলে ইন্ডিয়ান অর্থনৈতিক অবস্থা তাদের চাঙ্গা থাকবে না, তারা তাদের অর্থনৈতিক অবস্থায় ভাটা পড়বে, তারা সেখান থেকে তাদের দারিদ্রতা দূর করতে পারবে না। যারা নির্মমভাবে মানুষ হত্যা করতে পারে, যারা নির্মমভাবে বাঙালির উপর যারা নির্মমভাবে হামলা করতে পারে, তাদের সঙ্গে আমাদের বন্ধুত্ব সুলভ আচরণ আর আমরা করতে চাই না। কি অপরাধ ছিল? শত শত বাড়ি ঘর তারা ভেঙে দিয়েছে পানি দিয়ে। রাতের আধারে শুয়ে আছে, হঠাৎ তাদের বাড়ির মধ্যে পানি ঢুকে গেছে। হাজার হাজার মানুষ তারা এরকম নিহত হয়েছে, কত মানুষ অসহায়। দেখলাম একজন পিতা তার সন্তানকে বাঁচানোর জন্য সন্তানের কাঁধে তুলে সে পিতা সন্তানের পানির উপরে রাখছে, আর পিতা পানির ভিতর। কিছুক্ষণ সময় সে পিতা ইন্তেকাল করলো, দুনিয়া থেকে বিদায় নিল। একজন মা, গর্ভবতী মা, সে চিৎকার দিয়ে বলতেছে, নয় মাস আমার সন্তান আমার পেটে, আমাকে বাঁচাও। চোখের সামনে সে মারা গেল। যারা এই রূপ ঘটালো, যারা এরকম পানি দিয়ে যারা আমাদের দেশের কোমলমতি মায়েদের জীবন নিয়ে নিল, ছোট মাসুম বাচ্চার জীবন নিয়ে নিল, তাদেরকে কবরে রাখার জন্য আমরা এমনও হয়েছে যে ওই সমস্ত জেলার মানুষ কবর দেওয়ার জন্য মাটি খুঁজে পাচ্ছে না। আল্লাহু আকবার। এই সিচুয়েশন যারা সৃষ্টি করলো তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য আমাদের উচিত তাদের পণ্য, সমস্ত পণ্যকে বয়কট করা। যারা বিদেশে আছেন ভাইরা, রিভিডেন্স যোদ্ধা যারা যারা বিদেশে রয়েছেন তাদেরকে বলবো, বাংলাদেশে আমরা যারা আছে সকলকে বলবো, ইন্ডিয়ান যত চ্যানেল আছে, যত ইউটিউব আছে, তাদেরকে যারা আপনারা সাবস্ক্রাইব করেছেন সকলকে আনসাবস্ক্রাইব করে দেন। তারা আমাদের বন্ধু নয়, তারা আমাদের শত্রু হয়ে গেছে। তারা যে আমাদের শত্রু, এটা আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পনেরো শত বছর আগেই তিনি বলে দিয়েছেন, গাজওয়াতুল হিন্দ, এই হিন্দুস্থানের সঙ্গে মুসলমানের যুদ্ধ হবে, রক্তক্ষয়ী যুদ্ধ হবে, বিপুল পরিমাণ মুসলমান সেখানে মৃত্যুবরণ করবে। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে জয়লাভ করাবেন, মুসলমানের হাতে কালেমার পতাকা থাকবে, হিন্দুরা পরাজিত হবে, হিন্দুরা এই ধরাধমে তারা পরাজিত হবে, লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে, অপমানিত হবে, মুসলমানরাই জয়ী হবে। সেই গাজওয়াতুল হিন্দ শুরু হয়ে গেছে। আমরা আমাদের পার্শ্ববর্তী যে দেশ ইন্ডিয়া, এরাই মূলত হিন্দুস্থান। পৃথিবীতে আর হিন্দুস্থান বলে কোনো দেশ নাই, ভারতই মূলত হিন্দুস্থান। এদের সঙ্গে জিহাদ করার জন্য সাহাবীদের মধ্যে প্রেরণা ছিল, এই যুদ্ধটা সম্মানের যুদ্ধ, জীবন মরণের যুদ্ধ। এই যুদ্ধে যারা শহীদ হবে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সুউচ্চ মাকাম পাবে, আর এই যুদ্ধে যারা গাজী হবে তারা জাহান্নামের আগুন থেকে মুক্ত হবে। সুবহানাল্লাহ। গাজওয়াতুল হিন্দ, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যুদ্ধের কথা বলেছেন, আমাদেরকে যুদ্ধে শামিল হতে হবে, প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে আমাদেরকে যুদ্ধে শামিল হতে হবে। এজন্য আপনাদের অনুরোধ করব, ইন্ডিয়ান যত পণ্য আছে সব পণ্য আমরা বয়কট করি, ইন্ডিয়ান কোনো পণ্য আমরা গ্রহণ করব না। দেখবেন আমাদের এই বাংলাদেশ থেকে তারা যে ব্যবসা বাণিজ্য করে, তারা হাজার হাজার কোটি টাকা তারা তাদের দেশে নিয়ে যেত। যদি আমরা এটা বয়কট করি তাহলে তাদের টনক নড়বে, তাদের মাথার মস্তিষ্ক যে নাট বল্টু যে ঢিল আছে সেটা টাইট হয়ে যাবে, তারা আমাদের দেখলে ভয় পাবে। ইটের জবাব যদি আমরা পাটকেল দিয়ে দিতে না পারি তাহলে এইভাবে তারা আমাদেরকে উপর আক্রমণ করবে, নির্যাতন চালাবে, স্টিম রোলার চালাবে, আর আমরা এই নির্যাতনের শিকার হব।
ফারাক্কা বাঁধ তারা নির্মাণ করেছে, আজ পর্যন্ত বাংলার সরকার যারা ছিলেন তারা ফারাক্কা বাঁধ, এন্টি বাঁধ নির্মাণ করতে পারে নাই। আমি বলতে চাই, যারা যে সমস্ত রেমিটেন্স যোদ্ধা আছে বাংলাদেশ থেকে, যারা বিভিন্ন দেশে রেমিটেন্স যোদ্ধা যারা রয়েছে, প্রায় দুই কোটি মানুষ আমাদের বাংলাদেশ থেকে তারা বিদেশে প্রবাস জীবন যাপন করতেছেন। দুই কোটি মানুষ তারা যদি রেমিটেন্স সঠিকভাবে পাঠাতে পারে এক বছরের মধ্যে, আমরা ফারাক্কাবাদ একটা নয়, আমরা এন্টি ফারাক্কা পাঁচটা করতে সক্ষম হব ইনশাআল্লাহ। আমরা এর জবাব, ইটের জবাব পাটকেল দিয়ে দেবো ইনশাআল্লাহ। ওয়েট অ্যান্ড সি, আপনারা ধৈর্য ধারণ করুন আর দেখতে থাকুন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদের সহায় থাকেন, আমরা অবশ্যই অবশ্যই এই ইটের জবাব পাটকেল দিয়ে দেবো ইনশাআল্লাহ।